ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম।
নামটা আবার বলেন।
নুর ইসলাম।
নূর ইসলাম।
জি।
আপনার কেউ নাই?
আমার ঢাকা শহর কেউ নাই।
আচ্ছা আচ্ছা, আপনার এই পায়ে এটা কিভাবে হইলো? এই
আমার এটার ভিতরে গরম তেল পড়ছিল।
গরম তেল পড়ছে?
জি।
আচ্ছা, কতদিন আগে?
আজকে 2-2.5 মাস হয়ে যাইব।
2-2.5 মাস?
জি।
এখন তো এটা কি পচন ধরে গেছে কি?
জি।
কেউ আপনাকে সাহায্য করার জন্য আগায় আসে নাই?
না স্যার, অনেক দিকে টাকা চাইছি, কেউ দেয় নাই।
টাকা চাইছেন, কেউ দেয় নাই। আচ্ছা, আপনি কোনো সমস্যা নাই, টিম আসবে, আপনার চিকিৎসা করবে। আপনি শুয়ে থাকেন, হ্যাঁ, আমি আবার আসবো আপনার এখানে।
জি স্যার।
এই দেখতে পাচ্ছেন এনার পাটা দেখানোর দরকার নাই, আপনারা হয়তো বা অনুমান করতে পারবেন ওনার আসলে উনি কতটা ইনজুর্ড। ওনার কাঁথা যেটা উনি গায়ে দিয়ে থাকেন ওখান ওনার পা থেকে রক্ত বের হয়ে কাঁথা ভিজে যাচ্ছে। আর উনি ওনার ভাষ্যমতে যেটা বললেন, আপনারাও শুনলেন, উনি প্রায় 2.5 মাস ধরে এভাবে আহত অবস্থায় আছেন। ওনার পায়ের ওই জায়গাটাতে গরম তেল পড়ে তিনি ইনজুর্ড এভাবে হন। ওটা কি পচন ধরে গেছে না মাছে বসে পোকো হয়ে গেছে?
জি জি, হ্যাঁ, পোক হয়ে গেছে। জি।
আচ্ছা, আপনি ঘাবড়াবেন না, চিন্তা করবেন না, ভাইরা আসতেছে। হ্যাঁ, আপনি এখান থেকে যাবেন না কোথাও, কেমন?
না ভাই, আমি তো লড়তে পারি না, আমি খারাপ পারি না ভাই।
আপনি আপনি আর দাঁড়া হইতেই পারেন না, না? আচ্ছা থাকেন, আপনি থাকেন ভাইয়া, আপনি শুয়ে থাকেন, শুয়ে থাকেন, শুয়ে থাকেন। এটা হচ্ছে লোকেশন আপনার কলাবাগান বাস স্ট্যান্ড সংলগ্ন যে ফুটওভার ব্রিজটা আছে ওখানেই উনি এখানে পড়ে আছেন।
আপনি।
আপনারা অনেকেই আমার কাছ থেকে একটা ভিডিও চেয়েছিলেন বা ওনার ফ্রন্টে গিয়ে একটা ছবি চেয়েছিলেন আর কি, আমি সেটা আজকে করলাম। প্লিজ আপনারা এগিয়ে আসুন, আর আপনার আসা মাত্রই আমাকে জানাবেন, আমি চলে আসবো আমার অফিস থেকে, সমস্যা নেই, ঠিক আছে।